হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বল। তো এখানে আমি ছোট ছোট পিস করে চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি এবং আদা রসুন বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, 1 চামচের মতো সয়া সস, 1 চামচের মতো টমেটো সস, 1 চামচের মতো ময়দা এবং ছোট ছোট টুকরো এক পিস পাউরুটি দিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। তো দেখেন, ব্লেন্ড করা হয়েছে। তো এখন এগুলোকে আমি হাতে তেল মাখিয়ে ছোট ছোট বল আকারে করে নেব। তো দেখেন, আমি এভাবে বল বল করে নিচ্ছি। তো এখন এগুলোকে আমি 10 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। তো রেখে দিয়ে এখন আমি এগুলোকে ফুটানো গরম পানিতে দিয়ে দেব, দিয়ে একটু হালকা সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করা হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি এগুলোকে একটা কাঠিতে এভাবে আমি গেঁথে নেব। তো দেখেন, আমি কিভাবে কাঠিতে এগুলোকে গেঁথে নিয়েছি। তো এখন এগুলোকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি ভেজে নেব। তো দেখেন, আমি কিভাবে এগুলোকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। তো আমার রেসিপিটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই এভাবে চিকেন বল বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।